আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। নতুন এমপি মন্ত্রীদের শপথ আজ, যোগ দিচ্ছেন ভুটানের প্রধানমন্ত্রী, ভারতের স্পিকার ও পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী সহ ছয় দেশের প্রতিনিধি। স্বপ্নের সীমানা ছাড়িয়ে অসীম সম্ভাবনা দেশ গড়ার আহ্বান প্রধান উপদেষ্টার। এবারের নির্বাচন স্মরণীয় হয়ে থাকবে। ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে তারেক রহমানের সৌজন্য সাক্ষাৎ। ভোট পরবর্তী সহিংসতার প্রতিবাদে রাজপথে এগারো দলীয় জোট। এবং নির্বাচনে তিন পার্বত্য জেলা আর কক্সবাজারে বিএনপি একচ্ছত্র আধিপত্য, পাহাড়ি বাঙালির আস্থা অর্জনের কারণ বলছেন স্থানীয়রা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশের রাজনীতিতে শেষ হতে চলেছে এক ঐতিহাসিক মুহূর্তের অপেক্ষা। আজ মঙ্গলবার সকাল দশটায় ত্রয়োদশ জাতীয় সংসদে নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নেবেন। এদিন বিকেল চারটায় প্রধানমন্ত্রী সহ নতুন মন্ত্রিসভার সদস্যরাও শপথ গ্রহণ করবেন। দুটো শপথ অনুষ্ঠান সংসদ ভবন এলাকায় হবে। এজন্য প্রস্তুত হয়েছে প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের শপথ গ্রহণের মঞ্চ। সালমা জাহান মুক্তার প্রতিবেদন।
প্রস্তুত করা হচ্ছে জাতীয় সংসদ ভবন ও সংলগ্ন এলাকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত নতুন সংসদ সদস্যরা আগামীকাল মঙ্গলবার জাতীয় সংসদের সভাকক্ষে শপথ নেবেন। সংবিধান অনুযায়ী নির্বাচিত সংসদ সদস্যদের প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin শপথ পড়াবেন। এরপর সংসদ সদস্যরা খাতায় স্বাক্ষর করবেন এবং অন্যান্য আনুষ্ঠানিকতায় অংশ নেবেন। শপথ গ্রহণের পর দুপুর বারোটায় নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপির সংসদীয় দলের সভা অনুষ্ঠিত হবে। সেখান থেকে আনুষ্ঠানিকভাবে সংসদ নেতা নির্বাচন করা হবে। সাধারণত বঙ্গভবনে প্রধানমন্ত্রী ও মন্ত্রীদের শপথ অনুষ্ঠিত হয়ে থাকে, তবে রীতি ভেঙে নতুন সরকারের শপথ বঙ্গভবনের বাইরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আয়োজন করা হয়েছে। গত বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপির ইচ্ছাতেই এই ব্যতিক্রমী আয়োজনের প্রস্তুতি শুরু হয়েছে বলে জানা যায়। দক্ষিণ প্লাজায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বাধীন সরকারের শপথ অনুষ্ঠান নতুন ইতিহাস সৃষ্টি করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
মন্ত্রিসভার সদস্যদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তাই সংসদের দক্ষিণ প্লাজায় প্রস্তুত করা হচ্ছে শপথের মঞ্চ। ইতিহাসের সাক্ষী করে রাখতে আগত দর্শনার্থী অতিথিদের জন্য করা হচ্ছে দৃষ্টিনন্দন। আইনশৃঙ্খলা বাহিনী ঘিরে রেখেছে নিরাপত্তার চাদরে। সাধারণ মানুষ বাইরে থেকে দেখতে পারে সেজন্য এলইডি পর্দাও প্রদর্শন থাকবে বিভিন্ন পয়েন্টে। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।
এদিকে শপথ অনুষ্ঠানে ভুটানের প্রধানমন্ত্রী, ভারতের স্পিকার ও পাকিস্তানের মন্ত্রী সহ যোগ দেবেন প্রতিবেশী ছয় দেশের প্রতিনিধি। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে, ভারতের লোকসভার স্পিকার ওম বিড়লা, পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা, মালদ্বীপের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ খলিল ও শ্রীলঙ্কার স্বাস্থ্যমন্ত্রী নালিন্দা জয়তিশিয়া অংশ নিচ্ছেন। এছাড়াও এই শপথ অনুষ্ঠানে যোগ দেবেন যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক আন্ডার সেক্রেটারি সীমা মালহোত্রা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্বপ্নের সীমানা ছাড়িয়ে সীমাহীন সম্ভাবনার বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছেন, যেখানে গণতন্ত্র, জবাবদিহিতা, বাক স্বাধীনতা ও অধিকার চর্চার ধারা থামবে না। সোমবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া বিদায়ী ভাষণে এই আহ্বান জানিয়েছেন তিনি। দলমত নির্বিশেষে সবাইকে মানবিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার সংগ্রাম অব্যাহত রাখতে বলেন। কাজী ফরিদের প্রতিবেদন।
রক্তক্ষয়ী গণ অভ্যুত্থান, আঠারো মাসের অন্তর্বর্তী সরকারের শাসন, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের পর মঙ্গলবার নতুন সরকার দায়িত্ব নিচ্ছে। অন্তর্বর্তী সরকারের বিদায়ের প্রাক্কালে সোমবার রাত সোয়া নয়টায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণ দেন। শুরুতে দায়িত্ব গ্রহণের প্রেক্ষাপট তুলে ধরেন তিনি।
আমাকে আহ্বান জানানো হয়েছিল একটি লক্ষ্য সামনে রেখে, বাংলাদেশকে আবার স্বাভাবিক জীবনে ফেরানোর জন্য তিনটি দায়িত্ব দেওয়া হয়েছিল: সংস্কার, বিচার এবং নির্বাচন।
তিনি বিভিন্ন ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম তুলে ধরেন। অভ্যুত্থান পরবর্তী সময়ে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করায় সশস্ত্র বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা।
অভ্যুত্থান পরবর্তী এক উত্তাল সময়ে দেশকে ধীরে ধীরে স্বাভাবিক ধারায় ফিরিয়ে আনতে আমাদের সশস্ত্র বাহিনীর সৈন্যরা যে ধৈর্য, পেশাদারিত্ব ও দায়িত্ববোধের পরিচয় দিয়েছে, তার জন্য দেশবাসীর পক্ষ থেকে আমি তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ডক্টর ইউনূস সদ্য অনুষ্ঠিত জাতীয় নির্বাচনকে নতুন অভিযাত্রার সূচনা বলে আখ্যায়িত করেন। বলেন, অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় অর্জন জুলাই সনদ।
জনগণ আবার তাদের ভোটাধিকার ফিরে পেয়েছে। এই নির্বাচন কেবল একটা ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নয়, এটি বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার নতুন অভিযাত্রার সূচনা।
নতুন বাংলাদেশের জন্ম।
তিনি জানান, পররাষ্ট্রনীতিতে মর্যাদা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে অন্তর্বর্তী সরকার। বিভিন্ন দেশের সাথে বাণিজ্য চুক্তির কথাও উল্লেখ করেন।
নতজানু পররাষ্ট্রনীতি কিংবা অপর দেশের নির্দেশনা ও পরামর্শ নির্ভর বাংলাদেশ এখন আর নয়। সম্প্রতি বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বাণিজ্য শুল্ক চুক্তি সম্পন্ন হয়েছে। এই চুক্তি কেবল একটি বাণিজ্যিক সুবিধা নয়, এটি বাংলাদেশের অর্থনীতি, কর্মসংস্থান, শিল্পায়ন এবং আন্তর্জাতিক কূটনৈতিক অবস্থানকে দীর্ঘমেয়াদে শক্তিশালী করার জন্য একটি কৌশলগত ভিত্তি হিসেবে কাজ করবে।
প্রধান উপদেষ্টা প্রত্যাশা জানান, দক্ষতা ও প্রযুক্তি নির্ভর অর্থনীতির বাংলাদেশ গড়ে উঠবে। গণতন্ত্র ও অধিকার চর্চার ধারা অব্যাহত রাখার কথা বলেন।
সবাইকে আহ্বান জানাই একটি ন্যায়ভিত্তিক, মানবিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার সংগ্রাম অব্যাহত রাখতে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সোমবার সন্ধ্যায় তিনি রাজধানীর সিদ্ধেশ্বরী বাসভবনে গেলে তাকে স্বাগত জানান চরমোনাই পীর। শীর্ষ দুই নেতা পৌনে এক ঘণ্টা একান্তে কথা বলেন। বৈঠক শেষে পীর সাহেব চরমোনাই জানান, রাষ্ট্র পরিচালনার সহায়তা চেয়েছেন। দীর্ঘ আলাপচারিতায় জুলাই গণ অভ্যুত্থানের পরে ঐক্যবদ্ধ হয়ে দেশ গঠনের উপরে আলোচনা হয়েছে বলেও জানান ইসলামী আন্দোলনের আমির।
এই দেশ সুন্দর গড়ার ব্যাপারে সে আন্তরিকভাবে সবার সাথে ঐক্যতা, সৌহার্দ্যতা, সম্পর্ক তৈরি করে এই দেশ সুন্দরভাবে পরিচালনা করার আমাদের সাথে অঙ্গীকারবদ্ধ হয়েছে এবং চেষ্টা করবে। এই জন্য আজকে আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। আর আমরা চেয়েছি যে গণ অভ্যুত্থানের পরে আমাদের দেশটা যেন সুন্দর একটা দেশ, আমাদের জন্মভূমি, আমাদের এই দেশ স্বাধীন হয়েছে, আমরা সবাই পরামর্শ ভিত্তিক দেশ পরিচালনা করতে পারি। এইটাই আমাদের মূল আজকে মুখ্য এবং মূল আলোচনা ছিল।
জুলাই সনদের ভিত্তিতে রাষ্ট্র কাঠামো গঠন করা না হলে পুনরায় জুলাই সংঘটিত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামাত ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। সোমবার বিকেলে এক বিক্ষোভ সমাবেশে এই হুঁশিয়ারি দেন তারা। এ সময় হাদি হত্যার বিচার ও জাতীয় নির্বাচনে অভিযুক্ত আসনগুলোতে সঠিক ফল প্রকাশের দাবি জানান জোট নেতারা। লিওন মীরের প্রতিবেদন।
সোমবার বিকেলে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রাঙ্গণে নির্বাচন পরবর্তী সহিংসতার প্রতিবাদে এ বিক্ষোভ সমাবেশের আয়োজন করে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। এতে অংশ নিয়ে জামায়াত সহ শরিক দলের নেতারা নানা অভিযোগ করেন। নির্বাচনের পরে দেশব্যাপী জোটের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে বলে অভিযোগ করেন তারা।
ধানের শীষে ভোট দেওয়ার জন্য যেভাবে করে গণধর্ষণ হয়েছিল, দুই হাজার ছাব্বিশ সালে এসে ধানের শীষে ভোট না দেওয়ার কারণে গণধর্ষণ আমরা দেখতে পেয়েছি। অনেক বড় জয় হয়েছে মনে করছেন, কিন্তু বড় মনের পরিচয় দিতে হবে।
এছাড়াও ওসমান হাদি হত্যার বিচার সহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অভিযুক্ত আসনগুলোতে ভোট পুনর্গণনা করে সঠিক ফল প্রকাশের দাবি জানানো হয়।
সতেরো বছর অপেক্ষা করেছিল, আমাদের অধিকার ছিনিয়ে নিয়েছে। প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে।
এ সময় জুলাই সনদের ভিত্তিতে রাষ্ট্র কাঠামো গঠন করা না হলে পুনরায় জুলাই সংগঠিত হবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
জুলাই সনদের ভিত্তিতে নতুন বাংলাদেশে বিদ্যমান রাষ্ট্র সংস্কার করে নতুন রাষ্ট্রের কাঠামো তৈরি করা না হয়, আরেকটি জুলাইয়ের তৈরি হবে কিন্তু বলে দেন।
এ সময় এগারো দলীয় ঐক্যজোট জাতীয় সংসদে শক্তিশালী বিরোধী দলের ভূমিকায় থাকবে বলেও সমাবেশ থেকে ঘোষণা দেওয়া হয়। লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিন পার্বত্য জেলা থেকে সাগরপাড়ের জেলা কক্সবাজার পর্যন্ত একচ্ছত্র আধিপত্য দেখিয়েছে বিএনপি। এই অঞ্চলে জামাতের ভালো ভোট ব্যাংক থাকলেও এই চার জেলার ষাটটি আসনে বিএনপি সবগুলোতে জয় ছিনিয়ে এনেছে। পার্বত্য জেলায় বিএনপির এই জয়ের পেছনে পাহাড়ি বাঙালির আস্থা অর্জন ভূমিকা রেখেছে বলে জানান স্থানীয়রা। আর কক্সবাজারের ধানের শীষের জয়ে প্রার্থীদের ইমেজ, দলীয় ঐক্য এবং দেশ জুড়ে বিএনপির জনপ্রিয়তা কাজ করেছে বলে মনে করেন বিশ্লেষকরা। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
দীর্ঘ সতেরো বছর ধরে বান্দরবান সংসদীয় আসনটি ছিল আওয়ামী লীগের দখলে। তবে পাঁচই আগস্টের পর থেকে বদলে যায় জেলার রাজনৈতিক সমীকরণ। তারই ধারাবাহিকতায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমিধস বিজয় অর্জন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী সাচিংপ্রু জেরি।
এদেশের মানুষ কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বকে অগ্রাধিকার দিয়ে এবার কিন্তু বিপুল ভোট দিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি একটি দলকেই নির্বাচিত করেছে।
স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন একই দলের প্রতিনিধিত্বে উন্নয়নের গতি নিয়ে জনমনে এক ধরনের অসন্তোষ তৈরি হয়েছিল। তাই ভোটের মাধ্যমে পরিবর্তনের বার্তা দিতে চেয়েছেন তারা। এছাড়াও সাচিংপ্রু জেরি নির্বাচনী প্রচারণায় পাহাড়ি বাঙালি সম্প্রীতি, অবকাঠামো উন্নয়ন, কর্মসংস্থান ও পর্যটন খাতের সম্প্রসারণের প্রতিশ্রুতি দেন।
তারেক রহমান আজকে যে অঙ্গীকার করছে, সারা বাংলাদেশের মানুষ তার উপর বিশ্বাস রাখছে এবং স্বতঃস্ফূর্তভাবে এবার ভোট দিতে পারছে।
এই দীর্ঘ বছরের যে দুর্নীতি, উৎপীড়ন, শোষণ, এগুলোর কারণে মানুষ বাধ্য হয়ে একটা বিকল্প বেছে নিয়েছে এবং সেই সবচেয়ে ভালো বিকল্প হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পেরেছে।
শুধু বান্দরবান নয়, বাকি দুই পার্বত্য চট্টগ্রাম জেলার রাঙামাটি ও খাগড়াছড়িতেও একই রাজনৈতিক সমীকরণ দেখা গেছে। রাঙামাটিতে বিএনপি প্রার্থী দীপেন দেওয়ানের বিপক্ষে যে সকল প্রার্থী ভোটে দাঁড়িয়েছিলেন তাদের তেমন জনপ্রিয়তা দেখা যায়নি। এদিকে খাগড়াছড়িতে ধানের শীষের প্রার্থী ওয়াদুদ ভূঁইয়ার অতীত উন্নয়নের রেকর্ড তার জয়কে অনেক সহজ করে দিয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। পাহাড়ে বিএনপির এই জনপ্রিয়তার ঢেউ সাগরপাড়ের জেলা কক্সবাজারেও লেগেছে। এবারের সংসদ নির্বাচনে জেলার চারটি আসনের মধ্যে সবকটি জিতে নিয়েছে ধানের শীষের প্রার্থীরা। বিএনপির প্রার্থীদের ইমেজ, কর্মী সমর্থকদের ঐক্য, জাতীয় স্থানীয় পর্যায়ে দলীয় অবস্থানের কারণে জামায়াতে ইসলামীর ভালো ভোট ব্যাংক থাকার পরও দলটি সাফল্য পায়নি বলে মনে করেন বিশ্লেষকরা।
জামাতের চেয়ে মানুষ বিএনপিকে বেশি ভোট দিয়েছে, আর তারেক রহমান প্রধানমন্ত্রী হবে।
বিএনপি স্থানীয় উন্নয়ন, কর্মসংস্থান ও সাংগঠনিক শক্তি লেগিয়েছিল।
বিশেষ করে কক্সবাজার এক আসনে বিএনপির প্রভাবশালী প্রার্থী সালাহুদ্দিন আহমেদ ও অন্যান্য আসনে দলটির প্রার্থীদের ইমেজ পুরো জেলা জুড়ে নির্বাচনী প্রচারণায় প্রভাব ফেলেছে বলে জানান স্থানীয়রা। জামায়াত নির্দিষ্ট এলাকায় ভোট পেলেও জেলার সর্বত্র সেই প্রভাব বিস্তার করতে পারেনি, এমনটাই মনে করছেন রাজনৈতিক বোদ্ধারা।
কক্সবাজারে আমি সকলেরই সংসদ সদস্য। আমি একটা রাজনৈতিক সম্প্রীতি চাই, সবার সাথে মিলেমিশে যাতে এখানে কক্সবাজারটা শান্ত থাকে।
এছাড়া নির্বাচনে কক্সবাজার দুই আসনে আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ, কক্সবাজার তিন আসনে লুৎফুর রহমান কাজল ও কক্সবাজার চার আসনে শাহজাহান চৌধুরী বিশাল ব্যবধানে বিজয় লাভ করেন। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
দর্শক, কক্সবাজারে আছেন সহকর্মী শাহজাহান চৌধুরী শাহিন। সাগর পাড়ের এই জেলায় নির্বাচনে বিএনপির সাফল্যের কারণ জানাবেন তিনি। শাহিন, কক্সবাজারে জামাতের ভোট ব্যাংক থাকার পরও বিএনপির এই একচ্ছত্র আধিপত্যের পেছনে কোন কোন বিষয়গুলো কাজ করেছে?
হ্যাপি, আসলে গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে ভোট। যে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট হলেই গণতন্ত্রের সৌন্দর্য বাড়ে। গত বারোই ফেব্রুয়ারি সম্পন্ন হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। কক্সবাজারের চারটি সংসদীয় আসন, কক্সবাজার এক চকরিয়া পেকুয়া, কক্সবাজার দুই উখিয়া, কক্সবাজার দুই মহেশখালী কুতুবদিয়া এবং কক্সবাজার তিন উখিয়া, কক্সবাজার সদর রামু ঈদগাহ এবং কক্সবাজার চার উখিয়া টেকনাফ। এই চারটি আসনেই কক্সবাজার এক থেকে সালাউদ্দিন আহমদ এবং কক্সবাজার দুই থেকে আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ এবং কক্সবাজার তিন থেকে লুৎফুর রহমান কাজল এবং কক্সবাজার চার থেকে শাহজাহান চৌধুরী বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন। এই এলাকায় যে কক্সবাজার চারটি সংসদীয় আসন, এখানে যে বিএনপির প্রার্থীদের ভূমি দশ বিজয়ী হয়েছে। আমরা বিভিন্ন জনের সাথে কথা বলেছি, তারা যেমনটাই বলেছেন কক্সবাজারে যে জামায়াতের বিশাল ভোট ব্যাংক থাকলেও তারা সেরকম কোনো বিজয়ীর চিহ্ন আনতে পারেনি। যে বিশ্লেষকদের বিশ্লেষকরা যেমনটাই বলছেন, বিএনপির প্রার্থীরা শুরু থেকেই বিজয়ী হওয়ার আলোচনায় ছিলেন, ফলে কৌশলগত এবং নীরব ভোট এক জায়গায় একীভূত হয়েছে। কিছু আসনেই ব্যবধান বড়, কোথাও তুলনামূলক কম, তবে সব ক্ষেত্রে শেষ পর্যন্ত ফল গেছে বিএনপির ঝুলিতে। অন্যদিকে জামায়াতের আদর্শিকভাবে নির্দিষ্ট এলাকা সংগঠিত ভোট পেলেও তা বিজয়ীর জন্য যথেষ্ট ছিল না। আদর্শিক ভোটের চেয়ে স্থানীয় উন্নয়ন, ব্যক্তিগত যোগাযোগ, ইমেজ ও মাঠ পর্যায়ের সংগঠন বেশি প্রভাব ফেলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সব মিলিয়ে যে ভোটের একীভূত এবং জয়ের বিয়ে পারে যে সম্ভাবনা এবং নির্বাচনে যে কার্যকরী পদক্ষেপ আলোচনার কারণেই যে কক্সবাজারে বিএনপির যে বড় ধরনের বিজয়ী হয়েছে। এই ছিল কক্সবাজারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সর্বশেষ নির্বাচনে বিশ্লেষণ। হ্যাপি।
ধন্যবাদ শাহিন। কক্সবাজার থেকে বিএনপির সাফল্যের পেছনের কারণ জানাচ্ছিলেন সহকর্মী শাহজাহান চৌধুরী শাহিন। যাচ্ছি নির্বাচনের অন্যান্য খবরে। সিলেট বিভাগে সংসদীয় নির্বাচনে প্রায় একচেটিয়া সাফল্য পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উনিশ আসনের আঠারোটিতেই জয় পেয়েছে দলটি। বিশ্লেষকরা বলছেন, এই ফল শুধু আঞ্চলিক নয়, জাতীয় রাজনীতিতেও বড় বার্তা দিচ্ছে। সিলেট সংবাদদাতা এস ছোটন সিংহের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সিলেট বিভাগের উনিশ সংসদীয় আসনের মধ্যে আঠারোটিতেই বিজয়ী হয়েছেন বিএনপির প্রার্থীরা। সিলেট পাঁচ আসনে জয় পেয়েছেন জোটভুক্ত খেলাফত মজলিসের প্রার্থী। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাংগঠনিক ঐক্য, তৃণমূলের সক্রিয়তা এবং নির্বাচনী কৌশল সব মিলিয়ে সুবিধাজনক অবস্থানে ছিল বিএনপি। এছাড়া দলের সাংগঠনিক ঐক্য ও জনসমর্থনের কারণেই এই ফল এসেছে বলে মনে করেন তারা।
কিন্তু বিজয়ের বিপরীতে কিন্তু ভোটের সংখ্যাটা কম না। সিলেট বিভাগে জামায়াত দশ থেকে সাত থেকে বিশ গুণ পর্যন্ত এক একটা আসনে ভোটের যে উত্থান ঘটেছে সেটা কিন্তু বিশ্লেষণ করে দেখার বিষয়।
সিলেটবাসীকে ধন্যবাদ জানাচ্ছি প্রথমেই যে ওনারা একজন যোগ্য প্রার্থীকে ওনারা মনোনয়ন করেছেন।
উনি ভালো করবেন মানে ইয়ের জন্য, সিলেটের জন্য।
সতেরো বছর পরে যে একটা সুযোগ এসেছে, এইটা আমরা কাজে লাগিয়ে দেখাবো যে মানুষের ভুল ধারণাটা পাল্টানোর চেষ্টা করব।
এই ভরাডুবির পর পরাজয়ের কারণ খুঁজছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তবে আগের তুলনায় তাদের ভোট সাত থেকে বিশ শতাংশ পর্যন্ত বেড়েছে বলে দাবি করছেন অনেকে।
জামাত জোটকে প্রাধান্য দিতে গিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন আসনে প্রার্থী পরিবর্তন করেছে। বিভিন্নভাবে জনসম্পৃক্ততাবিহীন প্রার্থীদের মনোনয়ন দেওয়ার কারণেও সিলেট অঞ্চলে জামাত পরাজিত হয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন।
সিলেটে বিএনপির এই একচেটিয়া জয় রাজনীতিতে জোরালো ভূমিকা রাখবে বলে মনে করছে রাজনৈতিক মহল। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
সারা দেশের সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। নতুন এমপি মন্ত্রীদের শপথ আজ, যোগ দিচ্ছেন ভুটানের প্রধানমন্ত্রী, ভারতের স্পিকার ও পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী সহ ছয় দেশের প্রতিনিধি। স্বপ্নের সীমানা ছাড়িয়ে অসীম সম্ভাবনা দেশ গড়ার আহ্বান প্রধান উপদেষ্টার। এবারে নির্বাচন স্মরণীয় হয়ে থাকবে। ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে তারেক রহমানের সৌজন্য সাক্ষাৎ। ভোট পরবর্তী সহিংসতার প্রতিবাদে রাজপথে এগারো দলীয় জোট। এবং নির্বাচনে তিন পার্বত্য জেলা আর কক্সবাজারে বিএনপি একচ্ছত্র আধিপত্য, পাহাড়ি বাঙালির আস্থা অর্জনের কারণ বলছেন স্থানীয়রা। এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপর দুপুর দুইটায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।